একটু টাইম লেট হয়েছে। জুতো জুতো জুতো।
Happy birthday, Hi guys, good afternoon, welcome to vlog channel. তো আজকে একটা ফানি সিচুয়েশন হয়েছে, সেটা হচ্ছে আমাদের দশটার সময় বেরোনোর কথা ছিল, সেই জায়গায় এখন সাড়ে তিনটে বাজতে চললো।
হুম, দশটা বেশি বাজে না, মাত্র একটু টাইম লেট হয়েছে।
Because এর
এই অল্প লেট হয়েছে, এইটুকু লেট হয়েছে, এবং সেই লেটটা হয়েছে বৃষ্টির জন্য।
একটু না, দাঁড়াও, হ্যাঁ, তিন চার দিন ধরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, এটা দেখে বুঝতেই পারছো চারপাশে পুরো মাঠে ঘাটে জল জমে আছে হালকা হালকা পাতলা।
এই দেখো বৃষ্টি, দেখো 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 দেখো। এই
তো মানে জাস্ট দুটো দিকে কমেছে, তো ফটাফট রেডি রেডি হয়ে এখন সাড়ে তিনটা বাজে, ডাবগ্রাম মাঠের সামনে এখানে দাঁড়ালাম। তো ভাবলাম ব্লগটাকে স্টার্ট করি। আর লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা প্রি ওয়েডিংয়ে জামা কাপড়, ড্রেস আপ ওগুলো কিনছিলাম, আর কিছু জিনিস বাকি আছে, যেমন জুতো, তারপর হচ্ছে ওয়াচ, সানগ্লাস, অনেক কিছু বাকি আছে। আরেকটা রিজন সেটা হচ্ছে আজকে ওর বার্থডে সেলিব্রেশনটাও করা হবে।
আমার বার্থডে কবে চলে গেছে? হ্যাঁ, একদম একদম কিছু কিচ্ছু সেলিব্রেট করে না, নিজের বার্থডে করে, আমার বার্থডে করে না।
ওর বার্থডে ফোরটিন্থ, না ফোরটিন্থ সেপ্টেম্বর বার্থডে চলে গেছে। ওর অফিস ছিল, আমারও অফিস ছিল, দুজনে বৃহস্পতিবার পড়েছিল। তো আমি ক্লিপস এখানে অ্যাড করে দিব। হ্যাঁ, আমি ওই দিন করেছি, ও আমার বাড়িতে এসেছিলো।
ব্যাপার হচ্ছে শপিং এর জন্যই বেরিয়েছি, বেশ কিছু লিস্ট আছে প্রি ওয়েডিং প্লাস পুজোর জন্য। এবার দেখা যাক কতটা কি কেনাকাটি করতে পারি। লিস্ট এত বড় কিন্তু কিনতে পারছি না
টাইম অনেক শর্ট। বার্থডে সেলিব্রেশন তো এখন করবো না, দুজনেই লাঞ্চ করে বেরিয়েছি। আর ফার্স্ট অফ অল যাবো হচ্ছে শপে, মার্কেট যেগুলো আছে ওর আমার কেনাকাটা ওগুলো করে নিই, দেন ইভিনিংয়ের দিকে হচ্ছে হয়তো করবো ওটা।
একদম।
তো চলো ভ্লগটাকে দেখতে থাকো। I hope কি তোমাদের আজকে ভ্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাই।
এর আগের ভ্লগে দেখেছিলে আমি আধার কার্ড কারেকশনের জন্য অ্যাপ্লাই করে এসেছিলাম, সেটারই পিভিসি কার্ডটা আমার বেশ কিছুদিন ধরে পোস্ট অফিসে চলে এসেছিলো, বাট আমি বৃষ্টির কারণে নিয়ে আসতে পারিনি, বাধ্য হয়ে বিকাশই একদিন এটা গিয়ে নিয়ে আসে। তো সানডেতে আমাকে এটা দেওয়ার কথা ছিল, এটাই ওপেন করে দেখছি যে ঠিকঠাক আছে কি না। এখন ফাইনালি আমার আধার কার্ডটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এরপর আমরা চলে আসি শ্রীলেদার্সে। আমাদের প্রি ওয়েডিং শ্যুটের জন্য টোটাল ড্রেসের সাথে ম্যাচ করে দুজনের জন্য চার জোড়া জুতো নিতে হতো। তো যেহেতু সামনে দুর্গাপুজো, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল ছিল, এখানে বুট জুতো আমি কালেকশন দেখেছিলাম। এই দুটোর মধ্যে আমার গ্রে কালারটা বেশি পছন্দ হয়েছিল, বাট এটা আমার পায়ে থেকে বড় মনে হচ্ছিল, এক সাইজ ছোট অ্যাভেলেবেল ছিল না, তো এটা আমার নেওয়া হয়নি। এরপর একটু পামশু দেখতে এসেছিলাম, পামশুর মধ্যে প্রচুর কালেকশন অ্যান্ড ডিজাইন অ্যাভেলেবেল ছিল। সিম্পলের মধ্যে আমার এই নিউড পিঙ্ক কালারটাই বেশি পছন্দ হয়েছিল। লাস্ট ফিনিশিং এটাকে কনফার্ম করি। এরপর আরো বেশ কিছু কালেকশন ট্রাই করেছিলাম, অনেকক্ষণ ধরে আমি ট্রাই করেই যাচ্ছি, বেচারা দাঁড়িয়েছিল। তো ভাবলাম একটু বয়েজদের কালেকশন থেকে ঘুরে আসি। বয়েজদেরও প্রচুর কালেকশন অ্যাভেলেবেল ছিল। হোয়াইটের মধ্যে বুট জুতো নেবে ঠিক করেছিল, তো হোয়াইটের মধ্যে বেশ কিছু কালেকশনের মধ্যে এই কালেকশনটার পছন্দ হয়, সেটাইও দেখে নিচ্ছি যে ফিটিংস ঠিকঠাক আছে কি না। অ্যান্ড আরেকটা কালেকশন দেখছিল হোয়াইটের মধ্যে, বাট ফার্স্ট ওয়ানটাই বেটার, তো সেটাকে লাস্ট ফিনিশিং নেওয়া হয়েছিল। দেন কিছু ফর্মাল শুজের কালেকশন আমরা দেখেছিলাম, তার মধ্যে থেকে এই কালেকশনটা পছন্দ হয়, বাট কনফিউশনে পড়ে গিয়েছিল যে নেবে কিনা, তারপর এটা নেওয়া হয়নি। আর দুজনের জন্য দুটো বেল্ট নিয়েছিলাম, যেটা ক্লিপসই আমি নিতে ভুলে গেছি।
তো গাইস ফাইনালি মাথায় হাত, অবস্থা টাইট। এখন বাজে সিক্স থার্টি।
এখন যাব হচ্ছে
এখন কোথায় যাবো জানি না, মাথা খারাপ হয়ে গেছে।
এগুলো চুজ করতে গিয়ে সত্যি মাথা খারাপ হয়ে, আর এত ভিড় এখন, যেই পাবলিক দেখেছে বৃষ্টি কমে গেছে, পুরো ভিড় এখন। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাই।
একটু পরেই দেখছি কার্নিভাল যাচ্ছে, আর সামনে দিয়েই যেহেতু যাচ্ছে তো ভাবলাম একটু দেখেই যাই। প্রচুর লোকে এখানে ভিড় করেছিল দেখার জন্য। গণেশ চতুর্থী ছিল, সেটাই শেষ হয়ে গেল, আর তারই এত সুন্দর করে কার্নিভালটা আয়োজন করা হয়েছিল। গণেশ পুজো শেষ মানেই কিন্তু দুর্গাপুজো চলেই এলো। এরপর আমরা চলে আসি বিধান মার্কেটে। যত টাইম যাচ্ছিল মার্কেটের সাইডে কিন্তু ভিড় ততটাই বাড়ছিল, সামনে পুজো বলে কথা। মার্কেটে ঢুকে সোজা চলে আসি খাদিমসে। ভাবলাম জুতো নেওয়া যখন এখনও কমপ্লিটই হয়নি, একটু কালেকশন দেখেই যাই। এখানেও খুব ভিড় ছিল, আর এসে ভালোই করেছিলাম। ফাইনালি এখান থেকে ফর্মাল শুজ বিকাশ নিয়ে নিয়েছিল, আর আমি একটা হোয়াইট বুট জুতো, যেটা ক্লিপস আমার এখানে নেওয়া হয়নি, অবশ্যই কোনো এক ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
এই যে আবার খাদিম থেকে ম্যাডামের আমার কিন্তু এত জুতোর ব্যাগ হয়ে গেছে, আমি আরো দেখাচ্ছি কি অবস্থা।
এই যে আমার হাতে,
এই দেখো জুতোর অবস্থা দেখো, এগুলো শ্রীলেদার্স থেকে, এটা খাদিমস থেকে।
তুমি জুতো বিক্রি করতে বসে পড়ো এখন বিকাশ।
এ জুতো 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 জুতো।
প্রি ওয়েডিংয়ের শপিং থেকে শুরু করে বিয়ের প্রত্যেকটা জিনিসে যতটা না পরিশ্রম করেছি তার থেকে অনেক বেশি এনজয় করেছি একসাথে শপিং করতে বেরিয়ে। এটার এক্সপিরিয়েন্স কিন্তু টোটালি আলাদা। এরপর আবারও চলে আসি ব্লেজার দেখতে। প্রি ওয়েডিং শ্যুটের জন্য বিকাশে একটা ব্লেজারের দরকার, বাট মনের মতন হয়ে উঠছে না। এখান থেকে কথা বলে আমরা চলে আসি চাঁদনিতে। এর আগে ভ্লগে তোমরা দেখেছিলে চাঁদনি থেকে আমি দুটো ড্রেস নিয়েছিলাম, সেটা অল্টার করতে দিয়ে এসেছিলাম। আজকে রিসিভ করার ডেট ছিল, সেটাই নিয়ে আসতে গিয়েছিলাম। এগুলো কাজ করতে গিয়ে প্রায় অনেক টাইম হয়ে গিয়েছিল, তো ভাবলাম এবার হচ্ছে একটু বার্থডে সেলিব্রেশনটা করি। তো মিও আমরা চলে এসেছিলাম কেক দেখতে।
আর যদি বাটারস্কচ দিতে বাটারস্কচ, তোমরা যেটা বলবো সেটাই নেবো আমি।
আমাদের এখানে কেকটা পছন্দ করা হয়ে গেছে, খুব সুন্দর করে বিকাশের নাম লিখে দিচ্ছিল। আর দুজন মিলেই যেহেতু সেলিব্রেশনটা করবো, সব থেকে ছোট একটা চকলেট কেকই পছন্দ করেছিলাম। এরপরে চলে আসি চারুলতা রেস্টুরেন্টে। আজকেই আমরা ফার্স্ট টাইম এসেছিলাম এই রেস্টুরেন্টে। ভীষণই সুন্দর, ভেতরে পুরো ট্র্যাডিশনাল বেঙ্গলির উপরে থিম রেখেছে। তো ভাবলাম আজকে সেলিব্রেশনটা এখানেই করবো, তার সাথে ডিনার। যারা একটু বাঙালি খাবার খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এখানে ভিজিট করতে পারো। তো সবার ফার্স্টে মেনু কার্ডটা এখানে দেখে নিচ্ছিলাম যে কী কী আইটেম এখানে পাওয়া যায় না পাওয়া যায়।
টলি ইউনিয়নের ভেতরে নতুন একটা পার্ট এরা খুলেছে, নাম হচ্ছে চারুলতা রেস্টুরেন্ট। খুব সুন্দর, এটা বেঙ্গলি থিমের ওপরে সুন্দর সুন্দর আছে। সো দেখা যাক, ট্রাই করি কেমন কি হয়।
এটা ফার্স্ট টাইম আসলাম আজকে। আর তার থেকে বড় কথা যে জুতো কিনতে গিয়ে যে এত নাজেহাল হয়ে গেছি, শুধু এখানে জুতো।
পুরো প্যাক।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে খাদিমসে যখন হচ্ছে ওখানে বিল কত হয়েছিল আমাদের,
হ্যাঁ হ্যাঁ হুম টোয়েন্টি টু হান্ড্রেডের মতো অলমোস্ট, দু হাজার দুশোর মতো।
হ্যাঁ ওই তো টু থাউজেন্ডের ওপরে। তো
তো সব থেকে মজাদার একটা আয়রন পেয়েছি, ওই আয়রনটাকে ম্যাডামকে আমি গিফট করলাম। ওটা ওটা ড্রেস ড্রেসেও আয়রন করবে আর ম্যাডামের হেয়ারেও করবে।
না না আমি বলছি তুমি নিয়ে যাও, আমার হেয়ারে, হ্যাঁ তোমার হেয়ার করে দেবো। অ্যাকচুয়ালি ও আয়রন করতে পারে না, এই জন্য আমাকে নিয়ে যেতে বলছে।
মিথ্যা বলছি, সব পারি।
তো এখানটায় দেখো ওর বার্থডে কেকটা নিয়ে চলে এসেছি, আর এটা কাটিং করাবো।
আমার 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 বার্থডে আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে ভাবা যায় প্রায় অলমোস্ট দশ দিন পরে।
ফোরটিন সেপ্টেম্বর ছিল।
এরকমই হয়, আমার বার্থডে বেলা তো তাই হয়েছে না।
হুম
তো চলো আগে হচ্ছে কেক কাটিংটা করে নিই, দেন ডিনারটা চলে আসবে ততক্ষণে।
হুম
কেক কাটিংটা করার আগে ফোরটিন সেপ্টেম্বর অ্যাকচুয়ালি কীভাবে বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম তার একটা ছোট্ট ক্লিপস চলো এখন শেয়ার করে দিই। ছটার সময় বেরিয়ে পড়েছিলাম অফিস থেকে, ছোট্ট একটা রোজ আমি এখানে প্যাক করে নিয়েছি। আমাদের অফিসের সামনেই অনেক ফুলের দোকান, সেখান থেকেই নিয়েছিলাম, আমার ক্লিপস নেওয়া হয়নি। টোটো করে চলে এসেছিলাম বিধান মার্কেটে কোয়ালিটি ওয়ার্ল্ডসে। তোমরা সবাই জানো এই দোকানের মিষ্টি ভীষণই টেস্টি হয়, তো এখান থেকে আমরা এর আগেও প্রায় অনেকবারই খেয়েছিলাম। তো এখান থেকে দু রকমের মিষ্টি নিয়ে দেন সামনেই একটু এগোতেই মিও আমোর ছিল, সেখান থেকে পেস্ট্রি নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো আমি এখানে সবকিছু একবার করে দেখিয়ে দিচ্ছি। রোজটা দেখতেই পাচ্ছ ভীষণ সিম্পলের মধ্যে প্যাক করিয়েছিলাম, যেটা আমার ভীষণ ভালো লাগে দেখতে। এরপর আমি মিও আমোর থেকে দু রকমের পেস্ট্রি নিয়েছিলাম, একটা বাটারস্কচ, একটা ব্লুবেরি, অ্যান্ড এর সাথে আমি নিয়ে এসেছিলাম দু রকমের মিষ্টি, যেটা হচ্ছে ড্রাই গোলাপ জামুন আর এটা হচ্ছে রসমালাই, যেটা আমাদের দুজনেরই ভীষণই ফেভারেট। তো এখানে সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম। আর এখানে বার্থডে বয়ও চলে এসছে, সাথে আসার সময় চাউমিন নিয়ে এসেছিলো। আর দেখো কত খুশি, আসতেই চাচ্ছিল না কোনোভাবেই, ও সেলিব্রেশন করবে না, বলছিল অন্য কোনো দিন, বাট আমি ওকে জোর করেই প্রায় নিয়ে এসেছিলাম যে বাড়ি যাওয়ার পথে একটু সেলিব্রেশনটা করে দেন তুমি বাড়িতে যেও। তারপরে এখানে ছোটোখাটো করে একটা সেলিব্রেশন করছিলাম, আর আমার সাথে মাও ছিল। ভীষণ হ্যাপি হয়েছিল আমার মনে হয়, কারণ আমি চেষ্টা করেছি আমার দিক থেকে যতটা পসিবল ওকে হ্যাপি করার সেই স্পেশাল দিনটাতে বিশেষ করে।
পুরা খুশি। So
Start
happy birthday to me,
তুমি। Happy birthday Bikash, happy birthday Bikash, happy birthday dear Bikash, happy birthday to you.
happy birthday to me.
Cake cutting এর পর আমাদের এখানে ডিনারটা চলে আসে। চিকেন বিরিয়ানি, বাসন্তী পোলাও, তার সাথে ছিল আলুর দম, রায়তা, স্যালাড। এখানে কাঁসার থাল অ্যান্ড গ্লাস দেওয়া হয়েছিল খাবারের জন্য। আর সাথে দেখো ছোট্ট একটা প্রদীপ, ঘন্টা, ঘট, ফুল এগুলো আয়োজন করা হয়েছিল। ওই যে বলছিলাম ট্র্যাডিশনালের একটা ছোঁয়া আছে এই রেস্টুরেন্টে, সেটা কিন্তু তোমরা বেশ ভালো করে ফিল করতে পারবে। খাওয়ার কোয়ালিটি আমি বলবো প্রাইস হিসেবে ভীষণ ভালো ছিল।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কোথায় তুমি?
Finally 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 complete.
নিচে চলে এসেছি, এখন বাজে দশটা পনেরো।
So
তো ভাবছি ব্লগটাকে এখানে এন্ড করে দিই। I hope কি তোমাদের আজকে ব্লগটা অনেক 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 ভালো লেগেছে। যদি ভালো লেগেছে কি হতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye.
একদম tata, bye bye. So let start. <laughs> আজকে আজকে ব্লগ স্টার্ট করার রেসপন্সিবিলিটি আমাকে দিয়েছে, তাই আমি স্টার্ট করেছি।
Good afternoon বলো। হুম,
ম্যাডাম, সবার প্রথমে আমি ম্যাডামকে খোঁচাই, সেটা হচ্ছে
লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে
আরে এরকম ফাম্বলেই ভালো।
তো এর আগে লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে হচ্ছে আমরা প্রি ওয়েডিং এর ড্রেস ট্রেস কিনেছিলাম, তো কিছু জিনিস কমপ্লিট আছে এখনো। কি সব কিছু জিনিস কমপ্লিট আছে বলবো, কিছু জিনিস এখনো কমপ্লিট হয়
আরে এটা এটাকেই রাখো না, এটাই ভালো লাগে। আমি বলছি ধরো ধরো কাটবো না, এইভাবে ফাম্বল ভাবে সুন্দর ব্লগ ব্লগ হচ্ছে, ব্লগিং।
না। দাঁড়া, প্রথম থেকে শুরু হবে, ধরো তো।